জোর করে কোনো ব্যক্তি যদি অবৈধভাবে আপনার জমি থেকে আপনাকে উচ্ছেদ করতে চায়, তাহলে আপনার করণীয় কি? আপনারা অনেক সময় দেখে থাকবেন যে ভুলক্রমে অন্যজনের নামে একটি রেকর্ড হয়ে যায়, হঠাৎ করে তারা জানতে পারে যে তাদের নামে একটি রেকর্ড হয়েছে, তখন তারা রেকর্ড মূলে জমির মালিকানা দাবি করে এবং অনেক সময় অবৈধভাবে দখল উচ্ছেদ করে থাকে। এই যে অবৈধভাবে দখল উচ্ছেদ করা কাকে বোঝায় জানেন? যখন আদালতের আদেশ ছাড়া যখন কাউকে উচ্ছেদ করা হয় সেটাই হচ্ছে অবৈধভাবে উচ্ছেদ করা। আমি জানি আমার সমস্ত সম্পত্তি, সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, কিন্তু আমি দখলে নেই, তাই বলে কি যে দখলে আছে তাকে দখল উচ্ছেদ করতে পারবো? কখনোই না। আদালতের আদেশ ছাড়া কখনোই কোনো ব্যক্তিকে দখল উচ্ছেদ করা যাবে না, করলে সেটা অবৈধ দখল উচ্ছেদ হবে। আর এভাবে যদি কোনো ব্যক্তি আপনার দখল উচ্ছেদ করতে চায় তাহলে কিন্তু আপনি বসে থাকবেন না, আপনি সরাসরি ফৌজদারি আদালতে একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করবেন। এই জন্য আপনাকে অবশ্যই একজন আইনজীবী শরণাপন্ন হতে হবে, তিনি আপনার হয়ে এই একশো পঁয়তাল্লিশ ধারার আর্জি রেডি করে এডিএম কোর্টে কিন্তু মামলাটা ফাইল করবে। এই মামলাটা করার পর পরবর্তীতে কিন্তু দুটি পদক্ষেপ গ্রহণ করে থাকে আদালত। একটি হচ্ছে পুলিশকে, প্রশাসনকে বলে দেবে যে এই জমি সংক্রান্ত যেন কোনো দাঙ্গা হাঙ্গামা মারামারি সৃষ্টি না হয়, এবং দ্বিতীয়ত এসিল্যান্ডকে বলে দেবে একটা প্রতিবেদন পাঠাতে যে এই সম্পত্তির আসলে কাগজপত্র কার অনুকূলে রয়েছে, কার সপক্ষে রয়েছে, এই বিষয়টা জানার জন্য। তখন আপনার করণীয় হবে আপনার সম্পত্তির সকল কাগজপত্র নিয়ে এসিল্যান্ড বরাবর উপস্থিত হয়ে তাকে বোঝানো, এসিল্যান্ডকে বোঝানো যে আপনার সম্পত্তি মালিক স্বয়ংসম্পূর্ণ আপনি নিজেই বৈধতার সঙ্গে। এছাড়া এই যে আমি বলছি আপনি একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করবেন, যখন আপনি দেখছেন যে আপনাকে কেউ দখল উচ্ছেদ করতে চাচ্ছে তখন একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করবেন। আপনারা অনেকেই বলেন যে একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করতে আমার কি কি ডকুমেন্টস লাগবে। আসলে একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করতে হলে আপনার আপনি যে খাজনা পরিশোধ করেছেন সেই খাজনার রসিদ লাগবে, তারপর আপনি নামজারি করেছেন সেই নামজারির কপি লাগবে, আপনার যে জমির পর্চাগুলো রয়েছে C S S R S B R S এই পর্চাগুলো লাগবে, এবং যে দলিল মূল্যে আপনি সম্পত্তির মালিক সেই দলিল অথবা ওয়ারিশন সূত্রে সম্পত্তির মালিক হলে ওয়ারিশন সনদপত্র, এই বিষয়গুলো আপনার লাগবে। এই বিষয়গুলো নিয়ে যদি আপনি উকিল একজন আইনজীবী শরণাপন্ন হন, তিনি কিন্তু আপনার হয়ে একশো পঁয়তাল্লিশ ধারা মামলাটা করে দেবে। এই মামলাটা করার পর আপনি অবশ্যই আপনার সপক্ষে রায় পাবেন, ডিক্রি পাবেন এবং আপনি কিন্তু শান্তিপূর্ণভাবে ওই সম্পত্তিতে দখলে থাকতে পারবেন। তার মানে এই মামলা করার মাধ্যমে কোনো রকম আপনার ক্ষতির সম্মুখীন হবেন না, বরঞ্চ লাভের সম্মুখীন হবেন। সুতরাং যখনই দেখবেন যে আপনাকে কেউ দখল উচ্ছেদ করছে অবৈধভাবে, তখন আপনি একশো পঁয়তাল্লিশ ধারায় আশ্রয় নেবেন। সরাসরি কোনো রকম মামলায় আপনাকে যেতে হবে না যদি আপনার জমির কাগজপত্র সঠিক থাকে। আসলে যে ব্যক্তি দাবি করছে সেই প্রমাণ করে আসুক যে আসলে তার জমির কাগজপত্র সঠিক আছে, কারণ আপনি তো জানেনই আপনার জমির কাগজপত্র সঠিক। সুতরাং আপনাকে কোনো ধরনের বড় কোনো মামলা করতে হবে না সত্য ঘোষণা বা দখল উদ্ধারের। আপনি সরাসরি একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করবেন দখল উচ্ছেদের সম্ভাবনা থাকলে, তাহলে কিন্তু আপনি আর দখল উচ্ছেদ হবেন না, আপনি স্বয়ংসম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে পারবেন। এবং আপনার বিরুদ্ধে যদি ওই যে ব্যক্তি দখল উচ্ছেদ করতে চেয়েছিল সে ব্যক্তি যদি মামলা দায়ের করে, তখন আপনি তার জবাব দেবেন একজন আইনজীবীর মাধ্যমে। আপনি যদি সঠিকভাবে জবাব দেন আইনজীবীর মাধ্যমে, সঠিক ডকুমেন্টসগুলো উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু ওই মামলাতেই আপনি ডিক্রি আপনার পক্ষে পাবেন এবং আপনি যে ওই জমির মালিক ওই মামলার মাধ্যমেই কিন্তু এই বিষয়টি প্রমাণিত হবে। আপনারা যারা আমার সঙ্গে আইনি পরামর্শ নেওয়ার জন্য কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।